সর্ষের তেল, সর্ষে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ছোট করে কেটে রাখা আমগুলো কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে লবণ দিয়ে দিলাম, হলুদ, শুকনো লঙ্কা সব দিয়ে আমটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে এবার এখানে গোটা দারচিনি দিয়ে দিলাম, জল, পুরো মশলাগুলো আমের সঙ্গে ভালো করে জল দিয়ে গুলে নিয়ে ঢেকে দিচ্ছি। আম সেদ্ধ হলে এর মধ্যে কিশমিশ দিয়ে দিলাম, চিনি, ভালো মতো ঘন হয়ে এলে কিছুটা আমের ঝোল উপর থেকে তুলে নিচ্ছি। দিয়ে বাকিটা আমি হাতা দিয়ে একটু ম্যাশ করে নেব পেস্টের মতো। এটি আমি একটা আইস ট্রেতে জমতে দেব এই পেস্টটা। এই পেস্টটা আমি আইস ট্রেতে জমতে দেব। আর বাকিটা যেটা রেখেছি আমের পেস্ট, তার মধ্যে জল ঢেলে দিলাম, দিয়ে ওটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে যেগুলো আমের ছিবড়ে টিবড়ে ছিল ওগুলো ছেঁকে নিলাম। যে পেস্টটা তুলে রেখেছিলাম আমের জেলির মতো, সেটা আইস ট্রেতে প্রতিটা খোপে ভরে নিচ্ছি, নিয়ে এটি আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আমরা অনেক ধরনেরই আম পান্না খেয়ে থাকি। আমের চাটনি একটু বেশি করে করলে খুব সহজেই প্রায় দিনই এটা খেয়ে শরীর ঠান্ডা রাখা যাবে এই তীব্র গরমে। এর মধ্যে বাতাসা আর লেবু দেব। এবার যে আমের যে ঝোলটা যে রেখেছিলাম বাটির মধ্যে করে, সেটা গ্লাস ফ্রিজে রেখেছিলাম এটাও, আর যে আমের যে আইস ট্রেতে যে জেলি রেখেছিলাম দুটো, প্রথমে গ্লাসে আমের সিরাপটা ঢেলে তারপরে ওই জেলিটা চামচায় করে করে দিয়েছি। এই যে জেলিটা এইভাবে দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ বাইরে রাখার জন্য নরম হয়ে গিয়েছে। এবার আমি পেট ঠান্ডা রাখার জন্য বাতাসা একটা করে আর একটা করে লেবু স্লাইস দিচ্ছি রিফ্রেশমেন্টের জন্য।
একেবারে ন্যাচারাল, খুব শরীরের পক্ষে খেয়ে দেখেছি ভীষণ উপকার দেয়। আর সবথেকে বড় কথা, একটু বাড়িতে বেশি করে চাটনি বানালেই এই ধরনের ম্যাঙ্গো সিরাপটা বাড়িতে mango panna বানানো যায়। এর জন্য কোনো আলাদাভাবে সময় অপচয় করতে হয় না। আমি আবার দেখাচ্ছি এভাবে যে আমের আমি ঝোলটা করেছিলাম, চাটনিটা জেলিটা তুলে রেখে জল ঢেলে যে সিরাপটা করে রেখেছিলাম, যেটা ছিবড়ে ছেঁকেছিলাম, সেটাই আমি এখানে গ্লাসে ঢেলে দিলাম। এর মধ্যে জেলি ভরে বাতাসা।